মানবিকতার নজির, পথ দুর্ঘটনায় আহত পরীক্ষার্থীকে হাসপাতালে চিকিৎসা করিয়ে পুলিশের গাড়িতে পৌঁছে দেওয়া হলো পরীক্ষা কেন্দ্রে। বীরভূমের মল্লারপুর থেকে বাইকে চেপে সিউড়ির চন্দ্রগতি স্কুলে এসএসসি পরীক্ষা দিতে আসছিলেন সুদীপা দে নামে এক পরীক্ষার্থী। কিন্তু তিলপাড়া ব্যারেজ সংলগ্ন জাতীয় সড়কে ঘটে দুর্ঘটনা। বাইক থেকে পড়ে গিয়ে আহত হন তিনি, বিশেষত হাতে গুরুতর চোট পান। পরীক্ষার সময় ঘনিয়ে আসার মুহূর্তেই তৈরি হয় উদ্বেগের পরিবেশ। ঠিক সেই সময় মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন সিউড়ি থানার পুলিশ। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান তারা। আহত পরীক্ষার্থীকে নিজেদের উদ্যোগে নিয়ে আসা হয় সিউড়ি হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসা করানো হয়। সুদীপা দে পরীক্ষার্থী বলেন, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো পরীক্ষায় দিতে পারবো না, কিন্তু পুলিশ কাকুদের জন্যই আজ আমি সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পেরেছি। সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ।
কোথায় কিভাবে পড়ে গেছিলেন?
রাস্তায় আস্তে আস্তে ঠিক তিলপাড়ার আগে।
কিসে করে কিসে ছিলেন আপনি?
আমার আমার বোন বাইক আসতেই চালাচ্ছিল, ও একদম সাবধানে আসতেই নিয়ে আসছিল। রাস্তাটা এবড়ো খেবড়ো ছিল, বাইকটা সঙ্গে সঙ্গে পড়ে গেল এবড়ো খেবড়ো। আমার বোন খুব সাবধানেই আনছে।
আপনার কোথায় সিট পড়েছে?
চন্দ্রগতিতে।
কি করবেন এখন?
পরীক্ষা দেব।
পুলিশের অ্যাসিস্ট্যান্ট পেলেন?
হ্যাঁ পেয়েছি।
পুলিশ কি করলো?
পাচ্ছি, ও নিয়ে এলেন আমাকে হসপিটালে নিয়ে।
আচ্ছা, আপনি এখন যাচ্ছেন?
যাচ্ছি।
কারা সাহায্য করছে আপনাকে?
হ্যাঁ, পুলিশের সাহায্য।
কারা সাহায্য করছে আপনাকে?
তবে চিকিৎসার পর পরীক্ষার্থী যাতে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেন তার পূর্ণ দায়িত্ব নেন সিউড়ি থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জি। নিজের গাড়িতে সুদীপাকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন তিনি। সঞ্চয়ন ব্যানার্জি আইসি সিউড়ি, তিনি বলেন, একজন পরীক্ষার্থীর ভবিষ্যৎ যাতে একটি দুর্ঘটনার কারণে ক্ষতিগ্রস্ত না হয় সেটাই ছিল আমাদের প্রধান লক্ষ্য। তাই দ্রুত তাকে হাসপাতালে চিকিৎসা করিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছি।
ওই কি হয়েছিল?
ওই একজন পরে গিয়েছিল ক্যান্ডিডেট, তাকে আমার গাড়ি করে পরীক্ষা সেন্টারে পৌঁছে দিলাম।
হ্যাঁ, কি করে খবর পেলেন আপনারা?
আমার পুলিশে খবর দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, একে পৌঁছে দিলেন? ঠিক আছে।
অভূতপূর্ব এই ঘটনায় পুলিশের মানবিক মুখ আবারও স্পষ্ট হয়ে উঠল। দুর্ঘটনার শিকার হয়ে হতাশার মুহূর্তে থাকা এক পরীক্ষার্থীর জীবনে নতুন ভরসা হয়ে দাঁড়ালো সিউড়ি থানার পুলিশ। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার সবশেষ খবর পেতে চোখ রাখুন জনকণ্ঠ টিভির ফেসবুক পেজে এবং ফলো বাটনে ক্লিক করুন।